EcoBuild Engineering and কনসালটেন্সির পক্ষ থেকে আশরাফুল ইসলাম। আজকে কথা বলবো ফুটিং নিয়ে। আমাদের সামনে একটা যে ফুটিং আছে, ফুটিংয়ের ডিটেলস আলোচনা করব। ফুটিংয়ের ডিটেলস এখানে দেওয়া আছে। এটা সেকশন এক্স এক্স কাটা আছে, যে এখানে যে সেকশনটা দেখাচ্ছে এই সেকশনটা কেটে এখানে ডিটেলস দেখানো হয়েছে। তো আমরা যদি একটা ধরে কথা বলি, যেমন আমাদের এখানে এফ ওয়ান আছে ফুটিং, লেন্থ এ পনেরো ফিট দশ ইঞ্চি, আর ব্রেথ যেটা সেটা হলো বারো ফিট, পাশে বারো ফিট, লেন্থ এ দিয়ে যেটা ইন্ডিকেট করছে ড্রয়িংয়ে দেখা যাচ্ছে যে এ, যে এখানে এ দেখা যাচ্ছে, সেটা ফুটিং ওয়ানে পনেরো ফিট দশ ইঞ্চি, আর ব্রেথ যেটা যে বি সেটা হইল আমাদের এখানে দেখানো আছে বারো ফিট। আমাদের এটা মূলত একটা শ্যালো ফাউন্ডেশন, এখানে কোনো পাইলিং করা হয় না। এটা জি প্লাস নাইন অর্থাৎ দশতলা বিল্ডিংয়ের ফাউন্ডেশন ফুটিং। এখানে আমাদের এই যে সেকশনে যদি আমরা দেখি, নিচে চার ইঞ্চি কম্প্যাক্টেড সয়েল দেখানো আছে, তার উপরে তিন ইঞ্চি সিসি, তারপরে তিন ইঞ্চি সিসি ব্লক, যেখানে লেখা আছে ডিটেলস। এখানে সয়েল দিয়ে কম্প্যাকশন করে তারপরে সিসি করে তারপরে তিন ইঞ্চি ব্লক দিয়ে তারপর আমাদের রড বাইন্ডিং করতে হবে। কভারিং তিন ইঞ্চি দেখানো আছে, তারপরে কভারিং তিন ইঞ্চির পরে পি দিয়ে হাইটটা দেখানো আছে আমার টোটাল কত হবে। আর টি যেটা দেখানো আছে, যেখানে টি টিটা হলো পি প্লাস থ্রি, এই দুইটা যোগ করে যেটা হবে সেটাই টি, মানে থিকনেস, আমার পুরা বেজে ফুটিংয়ের থিকনেসটা হবে। তো এখানে যদি আমরা দেখি যে পি দেখানো আছে তিরিশ ইঞ্চি, এই তিরিশ ইঞ্চিটা হইলো আমার কভারিং বাদে যে কাস্টিংটা হবে, মানে রডের থেকে উপরে টপ পর্যন্ত। আর টি যেটা টোটাল থিকনেস যেটা, সেটা পি প্লাস থ্রি তেত্রিশ ইঞ্চি যেখানে দেখানো আছে। তারপরে আমাদের এখানে যে এক্স দেখানো আছে, যেটা স্লোপ যেখানে হবে, টপ থেকে যে স্লোপটা নামবে, যে এখানে এক্স হরিজন্টালি দেখানো আছে, যে এক্স ইন্ডিকেট করা আছে। এবং এই পাশে ভার্টিক্যালি যে স্লোপটা মেনটেন হবে সেটা ভার্টিক্যালি কতটুকু উপরে এসে থেমে যাবে সেটা ওয়াই দিয়ে ইন্ডিকেট করা আছে। তো আমরা যদি এক্স দেখি, এক্সের মান দেওয়া আছে তেত্রিশ ইঞ্চি, মানে আমার কলামের যে কাভারিং ওখান থেকে তেত্রিশ ইঞ্চি আমার আসার পরে তারপরে আমার যে ওয়াই যে মানটা সেটা হবে পনেরো ইঞ্চি, অর্থাৎ আমাদের যে টোটাল যে তেত্রিশ ইঞ্চি, সেই তেত্রিশ ইঞ্চি থেকে যদি আমরা পনেরো ইঞ্চি বাদ দেই, ওই জায়গাটায় আমার স্লোপ মেনটেন হবে। আর আমাদের এখানে যে রড দেখানো আছে, কলামে যে মাটাম দেখানো আছে পনেরো ইঞ্চি ডেভেলপমেন্ট লেন্থ বা মাটাম যেটি বলি সেটা পনেরো ইঞ্চি দেখানো আছে। আর কোন রডটা আগে আগে বসবে সেটা আমরা অবশ্যই জানি যে আমার ফুটিংয়ের ক্ষেত্রে যে রডের লেন্থ বেশি সেটা আগে বসবে। তো আমাদের যেহেতু পনেরো ফিট দশ ইঞ্চি লেন্থ এবং পাশে বারো ফিট, সেক্ষেত্রে পনেরো ফিট দশ ইঞ্চি রডটা আগে বসবে। এখানে রডের এখানে প্ল্যান অফ ফুটিংয়ের এখানে দেখেন, এখানে আমার টোটাল যে মেজারমেন্ট দেখানো আছে সেখান থেকে কভারিং তিন ইঞ্চি বাদ দিয়ে আমরা যদি দেখি রডটা একটা পর পরে, মানে একটা রড আমার এদিক থেকে বারো ইঞ্চি পরে আর একটা রড ওই দিক থেকে বারো ইঞ্চি পরে, মানে ওভারল্যাপ হচ্ছে আর কি। এটা যিনি ডিজাইন করছেন বুয়েটের ইঞ্জিনিয়ার, তো উনি রড বাঁচানোর জন্য হয়তো এটাকে এইভাবেই দিচ্ছেন। তো এখানে যে দেখেন বারো ইঞ্চি দূরে সরাই দিছে প্রথম রডটা, ওইদিকে তিন ইঞ্চি কভারিং আছে। আমরা নর্মালি কী করি, তিন ইঞ্চি তিন ইঞ্চি ছয় ইঞ্চি কভারিং রাখি, বাকি রড দিয়ে দেয় অনেকে। তো এটা এই যে এভাবে এখান থেকে বারো ইঞ্চি বাদ দিছে প্রথম রড, তারপর একটা আবার ওই পাশ থেকে বারো ইঞ্চি বাদ দিছে। উভয় ক্ষেত্রে চারপাশে সেম হবে, জাস্ট এটা যদি আপনি একটা পর পরে বারো ইঞ্চি হচ্ছে আর কি, প্রত্যেক জায়গায় একটা পর পর বারো ইঞ্চি হচ্ছে। এই যে আমাদের এখানে আবার রডের সেকশন দেখানো হচ্ছে যে বটম বার, যে বটম বার এ যদি এই যে বি রিভার আর এ, এই যে রিভার আর এ যেটা দেখানো আছে এখানে, এই যে দেখেন রিভার আর এ যেটা লেন্থে লেন্থের যেটা দেখানো আছে যে বিশ এম এম রড সাড়ে চার ইঞ্চি সেন্টার টু সেন্টার, যেহেতু এটা দশতলা বিল্ডিংয়ের ফাউন্ডেশন। আর বাইন্ডার যেটা হয়েছে, মানে এটার উপর টপ যে বাইন্ডারটা হয়েছে সেটা ষোলো মিলি রড পাঁচ ইঞ্চি পর পরে। এটা হলো ফুটিং ওয়ানেরটা, সিঙ্গেল জালি, এখানে কোনো ডাবল জালি হয়নি। ডাবল জালি হয়েছে শুধু দুইটা বেজে, একটা হলো কম্বাইন্ড ফুটিং ওয়ান, একটা কম্বাইন্ড ফুটিং টুতে। তো আজকের মতো এতটুকুই। এই ধরনের ভিডিও পেতে আমাদের ইকোবিল্ড ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সির পেজে ফলো দিয়ে রাখুন এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।